হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের টপিক হলো কিভাবে আপনারা বিকাশ কাস্টমার সার্ভিসের সাথে সরাসরি কথা বলুন ফ্রিতে, কোনো প্রকার টাকা ছাড়াই, মিনিট ছাড়াই। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের একটি ব্রাউজার প্রয়োজন। তো ব্রাউজারটি আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজার দিয়েও চলবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার একটি ব্রাউজার প্রয়োজন। তো এই ব্রাউজারটি আপনারা সবার ফোনে দেওয়া আছে, অথবা না থাকলে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে গুগল ক্রোমে আমি ঢুকে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন আপনারা এখানে সার্চ বক্সে চলে যাবেন। তো দেখুন এই যে এখানে আপনাদের সবাই মোবাইলে সার্চ বক্স আছে। তো এখানে সার্চ দিবেন। তো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে জাস্ট চাপ দিবেন আপনার মাঝখানে। তো আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে লিখবেন বিকাশের সাথে আপনার যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। অনেকেরই অনেক সমস্যা থাকতে পারে। তো দেখুন তারপর এখানে লিখবেন বিকাশ, bkash live chat. তো দেখুন এটা আপনারা লিখবেন। এই দেখুন, এই দেখুন bkash live chat. তো এখানে আপনারা এটা লিখবেন। লেখার পরে এখন আপনারা সার্চ দিবেন। তো আমি সার্চ দিচ্ছি। তো সার্চ দেওয়ার পর দেখুন প্রথমে যে এই যে বিকাশ থেকে প্রথমে দেখুন লাইভ চ্যাট একটি অপশন চলে এসেছে। তো এটা আসবে প্রথমে। এটা যদি না আসে একটু নিচ দিকে স্ক্রল করে দেখবেন নিচ দিকে আছে। তো তারপর এখানে ক্লিক করে দিবেন। তো প্রথমটা আপনার চাপ দিবেন এখানে। তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন এখানে অপশন চলে আসবে, একটু অপেক্ষা করবেন। তো দেখুন, তো এখানে দেখুন আপনারা এই যে নিচে অলরেডি চলে এসেছে। তো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন লাইভ চ্যাট, এখানে চাপ দিলেও হবে। তো আপনারা যদি বিকাশের পিন নাম্বার ভুলে যান তাহলে এই যে এখানে দেখুন একটা অপশন দেখাইছে, এই যে এখানে চাপ দিবেন। এই দেখুন এখানে লেখা আছে আর নিজে নিজেরা কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করবেন, এটা এখান থেকে ঠিক করতে পারবেন। তো আমি যেহেতু লাইভ চ্যাটিং করবো, এখানে যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো লাইভ চ্যাটে আপনারা চাপ দিয়ে দিবেন। তো এই যে এখানে আপনারা চাপ দিয়ে দিবেন লাইভ চ্যাট। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন এখানে আপনারা আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো আপনি যদি ইংলিশে দেখতে চান তাহলে ইংলিশে, আমি বাংলায় দিচ্ছি। তো বাংলাতে চাপ দিয়ে দিবেন। তো চাপ দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। এখানে আপনারা অনেক কিছু জানতে পারবেন, নতুন অফারগুলো, তারপর নতুন প্রোডাক্ট সার্ভিস, পিন রিসেট। এখান থেকে আপনারা এই যে পিন রিসেট করতে পারবেন। তো দেখুন এই যে এখানে পিন রিসেট, সাবস্ক্রিপশন, এখানে অনেকগুলো আছে। তো যেমন সর্বলাস্টে যেটা রয়েছে তো দেখুন সর্বলাস্টে দেখুন কাস্টমার সার্ভিস। তো এখানে জাস্ট মাঝখানে চাপ দিয়ে দিবেন। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে এখন এখানে দেখুন কাস্টমার সার্ভিস এসকিউস এর যোগাযোগ করতে হা বাটনে ক্লিক করুন। তো যেহেতু কথা বলতে চাচ্ছেন তাহলে আপনারা হা বাটনে চাপ দিবেন। যদি আপনারা আবার মেনুতে মেইন মেনুতে চলে যান তাহলে আবার মূল মেনু চাপ দিতে হবে। তো যেহেতু আমি কথা বলতে চাচ্ছি যেহেতু হা দিবেন। তো হাতে দেওয়ার পর দেখুন এখানে আপনার কি বলছে কাস্টমার প্রতিনিধিত্ব দেখানো কি বলছে, সেবার মান নিশ্চিত করতে ভবিষ্যৎ প্রয়োজনে আপনার চ্যাটটি সেন্টার অথবা মনিটর করতে হতে পারে। তো একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পর দেখুন এখানে বলতেছে আপনার নামটা লিখুন। তো নাম লিখবেন আপনার যে নাম, তো আমার নাম লিখলাম। তো নাম লেখার পর এখানে আপনার মোবাইল নাম্বার শো করবে আপনার ফোনে যেটা আছে। তো আপনার যে মোবাইল যে নাম্বারটা আপনারা সলভ করতে চাচ্ছেন যে কোনো সমস্যা, ওই নাম্বার দিয়ে আপনারা দিলে ভালো হয়। তো নাম্বারটা এখানে লিখবেন। তো লেখার পর এখন দেখুন, তো লেখার পর এখন সেন্টে চাপ দিয়ে দিবেন, সেন্ড। তো এখন সেন্টে আমি চাপ দিয়ে দিচ্ছি। তো সেন্টে চাপ দেওয়ার পর এখন দেখুন এই যে অলরেডি দেখুন চলে এসেছে বিকাশ থেকে ইফতেখার বলছি কিভাবে আপনার সহযোগিতা করতে পারি। তো এখানে আপনার সমস্যার সমাধান করবেন, যে কোনো সমস্যা আপনি পিন রিসেট যে কোনো এনি সমস্যা এখানে বলবেন। তো দেখুন সাপোজ আমি একটি বলতেছি। তো দেখুন এখন লেখার পর আমি সেন্ড করে দিছি। তো এখানে সাপোজ দেখুন আমি কিন্তু এমনি আপনাদের দেখানোর জন্য বলছি। তো এখানে দেখুন আমি বলছি আমার সরি আমার মেসেজটা টাইপিং ভুল হয়েছে, আমি লিখবো হচ্ছে আমার পিন ভুলে গেছি কিভাবে পাবো। তো দেখুন এটা আমি আবার কারেকশন করছি। তো দেখুন ভুল ভুল দিছি কিন্তু সে কারণে বলছে কি ভুল ভুলে গেছেন স্যার। তো আপনি লিখবেন পিন পিন নাম্বার। তো দেখুন আমি লিখলাম। এখানে আপনার যে কোনো সমস্যা আপনার সমাধান করবেন, বিকাশ সম্বলিত যে কোনো ডিপিএস বা যে কোনো সমস্যার সমাধান এখান থেকে করতে পারবেন। তো দেখুন এখন অপেক্ষা করুন, আমি দেখুন দিচ্ছি। তো দেখুন এখন আপনাদের এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা চাচ্ছে, তো নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন তো দেখুন নাম্বারটা দিয়ে দিছি, সুবিধার্থে আমাদের হাইড করে রাখলাম। তো দেওয়ার পরে এখানে এখন সেন্টে চাপ দিয়ে দিবেন। তো এখন সেন্টে আমি চাপ দেবো। তো দেখুন সেন্টে চাপ দেওয়ার পর আপনার বলতেছে আপনি তাহলে চাইলে বিকাশ অ্যাপ এবং two four seven pin reset করতে পারে। এছাড়া আপনাদের আমাদের মাধ্যমে পিন রিসেট করতে পারেন, আপনি কোন উপায়ে রিসেট করতে চান। তো দেখুন আপনারা যদি কাস্টমার সার্ভিস দিয়ে রিসেট করতে চান তাহলে সেও করে দিবে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।